আসসালামু আলাইকুম, আমি নিশীথি আপনাদেরকে একটা গল্প শোনাচ্ছি। এই গল্পটা কিন্তু অনেক ভয়ঙ্কর, মনোযোগ দিয়ে শুনবেন। গল্প শেষ হওয়ার পর আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছেও যদি কোনো এমন ভয়ঙ্কর ভূতের গল্প থাকে তবে সেটি আমাদের কাছে পাঠিয়ে দিন। আপনাদের পাঠানো গল্প আমাদের এই চ্যানেলে বলা হবে। সাইফুল ভাই ও ইন্দোনেশিয়ান আত্মা। কাজের শেষে একাকী পথ। সাইফুল ভাই একজন বাংলাদেশি যুবক, মালয়েশিয়ার এক প্রত্যন্ত স্টেশন সাইডে, সম্ভবত কোনো নির্মাণাধীন বা রেললাইন এলাকা কাজ করতেন। প্রবাসের কড়া রুটিন, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে পরিবারকে পাঠানোই তার একমাত্র লক্ষ্য। সেদিনও কাজের ভারে সন্ধ্যা গড়িয়ে রাত ঘনিয়ে এলো। সহকর্মীরা আগেই চলে গিয়েছিল, কেবল সাইফুল ভাই কিছু জরুরি কাজ শেষ করে ফিরছিলেন। চারপাশ নিস্তব্ধ, ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো আওয়াজ নেই। ২. সাদা শাড়ির কান্নার শব্দ। স্টেশন সাইডের একটু নীরব পথ দিয়ে যখন তিনি হাঁটছিলেন, তখন একটা ক্ষীণ কান্নার আওয়াজ তার কানে এলো। তিনি থমকে দাঁড়ালেন। দেখলেন রাস্তার ধারে পুরনো একটি গাছের নিচে অন্ধকারে আধা ঢাকা হয়ে সাদা কাপড় পরা একটি মেয়ে চুপ করে বসে আছে। মেয়েটি একা এবং নিচু স্বরে কাঁদছে। সাইফুল ভাই প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো স্থানীয় নারী বিপদে পড়েছেন। মানবিক কারণে তিনি এগিয়ে যেতেই মেয়েটির মুখটা দেখতে পেলেন। সেটা দেখেই তার সারা শরীর শিরশির করে উঠল। মেয়েটির চেহারা ছিল অত্যন্ত ভয়ঙ্কর, চোখ কোটরাগত, ত্বক যেন ফ্যাকাসে হয়ে গেছে, আর এক অদ্ভুত অপার্থিব শূন্যতা। এটা কোনো সাধারণ মানুষের কান্না বা রূপ নয়। বুকের ভেতর ভয় নিয়ে সাইফুল ভাই দ্রুত পা চালালেন, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলেন। মেয়েটি তাকে দেখেও কোনো নড়াচড়া করল না বা কোনো ক্ষতি করার চেষ্টা করল না। ৩. প্রতিদিনের দৃশ্য এবং ভয়ঙ্কর সত্য। প্রথম দিনের ভয়ের ধাক্কা সামলে ওঠার পর সাইফুল ভাই অবাক হয়ে দেখলেন, এরপর প্রতিদিন কাজ শেষে ফেরার পথে ঠিক একই সময় একই জায়গায় সেই সাদা কাপড় পরা ভয়ঙ্কর চেহারার মেয়েটি বসে থাকে আর কাঁদে। সাইফুল ভাই আর ভয় না পেয়ে বরং একটা কৌতূহল আর করুণা অনুভব করতে শুরু করলেন। তিনি সহকর্মী এবং স্থানীয় মালয়েশিয়ান পুরনো শ্রমিকদের কাছে এই জায়গার ব্যাপারে জানতে চাইলেন। প্রথমে সবাই এড়িয়ে গেলেও একজন বয়স্ক শ্রমিক দীর্ঘশ্বাস ফেলে ভয়ঙ্কর সত্যটি বললেন, বাবা, ওইটা এই জায়গার আত্মা। কয়েক বছর আগে কয়েকটা খারাপ লোক মিলে একটা ইন্দোনেশিয়ান মেয়েকে এই নির্জন জায়গায় নিয়ে এসেছিল। তারা মেয়েটাকে অত্যাচার করে নির্মমভাবে মেরে ফেলে এখানে ফেলে গিয়েছিল। মেয়েটির পরিবার আর কখনো তার খোঁজ পায়নি। সেই থেকে ওর আত্মা মুক্তি না পেয়ে এই পথেই ঘুরে বেড়ায়, ন্যায় বিচার চায়। ৪. প্রবাসীর করুণা।
সাইফুল ভাই শুনলেন যে মেয়েটির বাড়ি ছিল ইন্দোনেশিয়াতে, সেও হয়তো স্বপ্নের সন্ধানে প্রবাসে এসেছিল। এক প্রবাসীর জীবনের করুণ পরিণতি দেখল আর এক প্রবাসী। সাইফুল ভাইয়ের আর কোনো ভয় থাকল না। প্রতিদিন রাতে ফেরার সময় তিনি একবার থমকে দাঁড়িয়ে মেয়েটির জন্য মনে মনে শান্তি কামনা করেন। তিনি জানেন, এই নীরব স্থানে মেয়েটি তার আত্মার মুক্তি না হওয়া পর্যন্ত বসে থাকবে। আর সাইফুল ভাই সেই দৃশ্য দেখতে দেখতে মালয়েশিয়ার প্রবাস জীবনে এক ভয়ঙ্কর কিন্তু করুণ সত্যের সঙ্গী হয়ে গেলেন।